Welcome viewers, design Bangla I T চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব প্রিন্টিং প্রেসে কিভাবে কস্টিং করতে হবে বা যে কোনো একটা কস্টিং কিভাবে বের করতে হয়, যে কোনো কাজের বা রেট বার করবেন যে সেটার ক্ষেত্রে হবে, অথবা আপনি কাগজ বের করবেন কিভাবে। ধরুন আপনাকে বললো দশটা মেমো বই আমার লাগবে একশো পেজের, তাহলে আপনি এটা কিভাবে বের করবেন যে আমার এত শিট লাগবে। তো এটা কিন্তু আসলে খুবই একটা ক্রিটিক্যাল বিষয়, আর জানলে একদম সোজা। তো দেখুন, কিছুদিন পূর্বে আমাকে এক ভাই নক করছিল, তার নাম হচ্ছে ইমরান ভাই। এটা মোটামুটি আমাকে আরও পাঁচ সাত দিন আগেই নক করছিল, কিন্তু তখন আমি আসলে কাজের ব্যস্ততার কারণে দিতে পারিনি তাকে, এজন্য আমি দুঃখিত। কারণ সে সময় আমি বইয়ের কাজে ব্যস্ত ছিলাম, ম্যাগাজিন বইয়ের কাজ করতেছিলাম। তো আসলে উনি চাইছিল যে ভাই এটা আমি বুঝতেছি না, আমাকে একটু হেল্প করবেন, এর হিসাবটা কেমন কেমনে বের করতে হবে। তো যাই হোক, আমি ভাবলাম যে আসলে তখন তো দিতে পারিনি, এখন একটু আলোচনা করি, হয়তোবা উনি যদি জেনে গেছে ভালো, আর না জানলে এই ভিডিওটা দেখলে ওনার জন্য পারফেক্ট একটা সলিউশন হবে এবং এটা দেখলে আর অন্যান্য কাজগুলো ইজিলিভাবে করতে পারবে। আর আপনি যদি অবশ্যই নতুন হয়ে থাকেন, অবশ্যই এই কাজটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি খুব সুন্দরভাবে বুঝে যাবেন। ওকে, তো যাই হোক, আমি এখন দেখাবো যে এই কাজটা আমি কিভাবে করব। ওকে, তো দেখুন, সর্বপ্রথম আমাদের হিসাব করতে হবে বা দেখতে হবে আগে, এটা হচ্ছে ডাইল্যান্ড বুকের যে হিস্টোরি দিছে, কোয়ান্টিটি কত বুক, একুশ বই। তাহলে ওনার কোয়ান্টিটি কত, একুশ পিস বই, ঠিক আছে। আমি এখানে লিখি একুশ বুক, একুশ বুক, এটাকে ব্ল্যাক করে দেই আমি, একুশটা বই হবে। তাহলে পার বুক একশো সেট, মানে একশো পেজে একটা বই হবে, ঠিক আছে, একশো পেজে। এখন আরও ভিতরে কাহিনী আছে কিন্তু, হ্যাঁ আপনাকে বুঝতে হবে। তাহলে একশো পেজ পার বুক মানে একুশটা বই, একশো পেজে এক বই, ঠিক আছে, একশো পেজে পার বুক একশো সেট, একশো পেজ, পি এ জি ই, একশো পেজ। তারপর পার সেট তিনটা, এখন পার সেট আছে কয়টা, তিন, তিনটা করে আছে পার সেট, পার সেট তিন পেজ করে পার সেট। এখন এই পেজের ব্যাপারও আছে, এটাও বলতেছি, তিন পেজ পি এ জি ই, তিন পেজ পার সেট। তারপর হচ্ছে কি পার বুক তিনশো পেজ, দেখেন আরও কাহিনী বের হয়ে গেল, তিনশো page per book, per book B double okay book okay. তারপর কি আছে, বুক সিরিয়াল নম্বর তিনশো আশি থেকে চারশো, যেহেতু একুশটা বই হবে তিনশো আশি থেকে চারশো, এটা আমাদের এখন দরকার নেই, এটা যখন নাম্বারিং করবে তখন বাইন্ডিংয়ের লোকরা মারবে। তারপর পেজ সিরিয়াল নং, পেজ সিরিয়াল নং, তারপর তিন হাজার সাতশো, ও আচ্ছা সাঁইত্রিশ হাজার সাত নয়শো এক, এটা আমাদের এখন জানার দরকার নেই। এটা যখন আমরা বাইন্ডিংয়ে পাঠাবো, এই কাজ ডিজাইনটা করার পর প্রিন্ট হওয়ার পর, তখন এটা এই পেজ সিরিয়াল নাম্বার তখন এইটা মারবে। এবং বইয়ের উপর যে একটা করে নাম্বার থাকবে, যেমন এক দুই তিন চার পাঁচ দশ, এভাবে এক নম্বর বই দুই নম্বর বই, এটা হচ্ছে এটা তিনশো আশি থেকে চারশো। এবং পেজের সিরিয়াল মানে আমাদের যে ক্যাশ মেমো ইনার পেজগুলো হবে ওগুলো এক নম্বর দুই নম্বর তিন নম্বর চার নম্বর এভাবে হবে পেজ। এবং অটো কার্বন, এখন আমরা এই যে দেখুন চারটা যে আমি এখান থেকে ডাইলাইন পাইলাম, এই চারটার থেকে কিন্তু আমি বেশ কিছু ধারণা বের করব। তো এখান থেকে আমরা কি কি আগে হিসাব করব যে আমাদের বই একুশটা বই, এখন আমরা আগে জানবো যে আমাদের পেপার রেট কেমন আছে বাজারে। বর্তমান বাজারে আমাদের অটো কার্বন চায়নাটা আছে মনে হয় পঁয়ত্রিশশো টাকা রিম, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা আছে মনে হয়। আর আছে মনে হয় এই বসুন্ধরাটা হচ্ছে সাতাইশশো টাকা মেবি, ঠিক আছে। এ দাম কিন্তু আপ ডাউন হতে পারে, এটা আমি কিন্তু একদম শিওর দিতে পারতেছি না, কারণ প্রতিদিনের বাজার প্রতিদিনে চেঞ্জ হয়। এবং দেখুন এখানে হচ্ছে আমার চায়না, ধরুন লিখলাম China C H I China auto carbon, তারপর এখানে হচ্ছে Bashundhara auto carbon B A S H U N D H A R A Bashundhara auto carbon, তারপর কি, তারপর হচ্ছে বসুন্ধরার পর আর একটা হচ্ছে বাংলা অটো কার্বন। যাই হোক এটাও লিখলাম বাংলা, এটা ওই রকমই পঁচিশশো ছাব্বিশশোর মতো আছে। তো যাই হোক এই আমি এখানে তিনটা রেট সাবমিট করলাম, পঁয়ত্রিশশো, সাতাইশশো, পঁচিশশো। ধরুন এখানে যদি আপনার পঁয়ত্রিশশো জায়গায় চার হাজার হয় চার হাজার ধরবেন, সাতাইশশো জায়গায় তিন হাজার হলে তিন হাজার ধরবেন। যখন যে পেপারটা আপনি কিনবেন, এই বসুন্ধরা পেপারের মধ্যে হয় চায়না হয়, বসুন্ধরা হয়, বাংলা হয়। যাই হোক এখন আমি আসি এখানে কস্টিংটা রেট বের করব কিভাবে। অবশ্যই আপনি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে কাজটা দেখবেন। তো সর্বপ্রথম আমাকে করতে হবে কি, আগে দেখতে হবে মানে প্রিন্টিং কস্ট যেহেতু বের করব সেক্ষেত্রে আমাকে কিন্তু এ টু জেড সব কিছুই ধরতে হবে। তো যাই হোক আমার মনে হয় আমি একটা ডায়াগ্রাম তৈরি করে নিই, ডায়াগ্রামটা তৈরি করে নিলে আপনাদের বুঝতে সুবিধা হবে, আর পরবর্তীতে আপনারা স্ক্রিনশট নিয়ে কাজটা করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি মনে হয় দেখি আগে লিখে নেই তাহলে, হ্যাঁ তাহলে একটু লিখে নেই, জাস্ট ভিডিওটা একটু লং হতে পারে কিন্তু আপনাদের কাজে দিবে। সর্বপ্রথম সর্বপ্রথম আমি ধরবো কি সিটিপি, সিটিপি সিটিপি রেটটা কত হবে সেটা আমরা রেট বসায় নেব। এটা একটু বড় করে নিই, এগুলা এত বড় না। সিটিপি রেটটা কত এটা বসায় নেব। তারপর হচ্ছে প্রিন্ট, প্রিন্টিং, প্রিন্টিং রেটটা আমরা নিয়ে নেব। ওকে, সিটিপি, তারপর প্রিন্টিং, প্রিন্টিং গেল। তারপর কি নেব, সিটিপি প্রিন্টিং। সিটিপি মানে প্লেট যে ছাড়বো আমরা তার কস্টটা ধরতে হবে, প্রিন্টিংয়ের কস্টটা ধরতে হবে, ঠিক আছে। তারপর পেপার, পিএপি ইয়া পেপারের কস্ট ধরতে হবে। তারপর হচ্ছে আপনার বাইন্ডিংয়ের কস্ট, বিআইএন বাইন্ডিং বড় হতে দেই, B I N D I N G, বাইন্ডিংয়ের cost ধরতে হবে। তারপর এখানে কিন্তু আরও কিছু আছে, বাইন্ডিং বলতে আপনার শুধু বই বানানো, এখানে কিন্তু আবার সিরিয়াল নাম্বার আছে, এস এস এল এস এল নং এস এল নং কস্টিং, এটাও কিন্তু আপনাকে ধরতে হবে। ওকে, যেহেতু এটারও একটা আলাদা কস্ট আছে। তাহলে এখানে আমরা কি কি ধরুন দেখি আগে বাদ পড়লো নাকি। সিটিপি, অবশ্যই আমাকে সিটিপিটা ধরতে হবে, সিটিপির দাম। তারপর প্রিন্টিং, আমরা যে এটা ছাপবো মেশিনে, মেশিনে টাকা দিতে হবে না, অবশ্যই প্রিন্টিংয়ের জন্য টাকা দিতে হবে। তারপর এই যে আমরা কার্বন কিনবো এটার জন্য টাকা, বাইন্ডিংয়ে বানাই নেবো এটাও টাকা, সিরিয়াল নং এটাও টাকা দিতে হবে। তারপর যদি আপনার ডেলিভারি কস্ট থাকে, ডেলিভারি কস্ট ধরবেন, D E L I delivery cost, C O S T cost, এটাও ধরলাম। তারপর আপনার যদি কুরিয়ার করে দেওয়া লাগে এই প্রোডাক্টটা, তাহলে কুরিয়ারের কস্টটা ধরবেন, ওই ডেলিয়ার ডেলিভারি কস্ট কুরিয়ার কস্ট একই পড়তেছে। এবং আপনার যদি লেবার খরচ যায় তাহলে আপনি আদার্স ধরতে পারেন, আদার্স, ঠিক আছে। এভাবে আপনি কিন্তু ধরবেন। আপনার এক কথা হচ্ছে কি, আপনার এই বইটা তৈরি করতে কি কি লাগতেছে সব কিছু আপনি এর মধ্যে ইনক্লুড করবেন। এখন পরিশেষে আর একটা বলতেছি যে ডিজাইন চার্জ। তো ডিজাইন চার্জ আসলে আমি ছোটোখাটো বিষয়ে ডিজাইন চার্জ আমি খুব কম ধরি, আমি এগুলো ডিজাইন চার্জ ধরি না, কারণ আমি এখানে আমাদের টেকনিক আছে কিছু। ডিজাইন চার্জ আমি না ধরে এর মধ্যেই কোনো এক জায়গায় দেখবেন আমি ডিজাইন চার্জ পাঁচশো এক হাজার টাকা ঢুকাই দিছি, তাহলে এখানে কাস্টমার বা ক্লায়েন্ট কিছুই বুঝতে পারবেন না যে আমি ফ্রিতে বলতেছি, ঠিক আছে হ্যাঁ আপনাকে ডিজাইন চার্জ ফ্রি দিয়ে আমি এই কষ্টটা করতেছি, কিন্তু এর মধ্যে আমি কিন্তু সব কিছু ঢুকাই দিছি। বাবু সব কিছু কিন্তু টেকনিকে কাজ করতে হবে, ঠিক আছে। টেকনিকে কাজ করলে অবশ্যই আপনার কাজ চলে আসবে আপনার হাতে। ওকে, এখন সিটিপি ধরুন আমি কিন্তু এগুলো আপডেট আজকের রেট বলতেছি না, এ ধরুন আজকে বলতেছি কালকে এটা চেঞ্জ হয়ে গেছে, এখানে কিন্তু কোনো রকম কোনো একই থাকবে না প্রতিদিনের কাজ। সিটিপি আপনি যদি এটা ডাবল ডিমাই বা ডিমাই সেট আপ দেন, যেটাতে সেট আপ দেন না কেন, আমি ধরুন এটা ডিমাই সেট আপ দিব, তাহলে ডিমাই যেহেতু আমাদের বর্তমান দুইশো, চারটা প্লেট আটশো টাকা লিখলাম। ওকে, আটশো টাকা লিখলাম। তারপর এখানে প্রিন্টিং কস্ট, আমার এই একুশটা বই ছাপতে প্রিন্টিং কস্ট কত লাগবে, ধরুন প্রিন্টিং কস্ট আমি ধরি যদি এখানে কয়টা প্লেট, চারটা প্লেট, এক কালার তো চারটা প্লেট, তাহলে ধরি এখানে আমি ষোলোশো টাকা ধরলাম, ষোলোশো। তারপর এখানে পেপার, এখন এই যে মূল হিস্টোরিতে চলে আসলাম, তো এখন পেপারের রেটটা ধরবো। পেপারটা কেমনে ধরবো এখানে কিন্তু বোঝার বিষয় আছে, ঠিক আছে। এখানে আপনাকে এ টু জেড খুব সুন্দরভাবে আপনাকে বুঝতে হবে, এইটাই কিন্তু মেন। এইটাই যদি আপনি ভুল করছেন তাহলে আপনার পুরাই লস প্রজেক্ট। এখন আমরা ক্যালকুলেটর ওপেন দেব এই পেপারের হিসাবটা জানার জন্য। দেখুন সর্বপ্রথম আপনাকে ক্লায়েন্ট বলছিল কি এখানেও দেখুন ক্লায়েন্ট বলছে আপনাকে একুশ বই হবে, পার বুক একশো, একশো পেজে হবে এবং পার সেট তিনটা পেজ মিলে একটা বই হবে। তাহলে তিনটা পেজে যদি একশো পেজ করে থাকে তাহলে তিনশো পেজ মিলে একটা বই। সেই পেজগুলো কি হবে? একটা হবে ব্লু পেজ, একটা ইয়েলো পেজ, একটা হোয়াইট পেজ, ঠিক আছে? তিনটা পেজের সমন্বয়ে হবে আপনার তিনশো পেজ। তিনশো পেজে তাহলে একটা পেজ একটা কালার করে থাকতেছে একটা বই একশো পেজ করে, তাহলে ব্লু একশো পেজ, ইয়েলো একশো পেজ, হোয়াইট একশো পেজ, তাহলে একশো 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 তিনশো পেজ। এখানে বলছে দেখুন পার বুক একশো সেট, তাহলে ব্লু একশো পেজ, ইয়েলো একশো পেজ এবং হোয়াইট একশো পেজ, তাহলে তিনশো পেজ। এ দেখুন পার বুক তিনশো পেজ, তাহলে টোটাল একটা বইয়ের মধ্যে তিনশোটা পেজ থাকবে, তার মধ্যে ডিভাইডেড আছে ব্লু একশো পেজ থাকবে, ইয়েলো একশো পেজ থাকবে এবং হোয়াইট একশো পেজ থাকবে, তাহলে তিনশো পেজ মিলে একটা বই হচ্ছে। এবং সিরিয়াল নং এগুলো পরে আমরা হিসাব করতেছি এই যে এই তিনটা নিয়ে একশো সেট, তিনশো পেজ এবং পার সেট তিনটা পেজ থাকবে। ওকে, তাহলে আমাদের হিসাব করতে হবে কি, আমরা জানি যে পাঁচশো তায়ে এক রিম হয়, ঠিক আছে? আমাদের কাগজের তা হবে কি পাঁচশো, পাঁচশো তায়ে এক রিম। তো ওটা আমরা পরে হিসাব করি, আমরা আগে হিসাব করব আমাদের পেপার। পেপার আমরা কত কিনবো, কত সাইজের, তেইশ ছত্রিশ কিনবো, ঠিক আছে? কার্বন পেপার সবসময় তেইশ ছত্রিশ পাবেন। ওকে, তাহলে তেইশ ছত্রিশ আমাদের ব্র্যান্ড কি হয় হোক না হয় নাই ওগুলো আমি ধরতেছি না। আপনার টাকা বেশি, আপনার ভালো চাহিদা আছে, আপনি ওইভাবে কিনবেন। চায়না কিনেন না বসুন্ধরা কিনেন না বাংলা কিনেন নাকি ইন্ডিয়ান কিনেন, কোনটা কিনেন কিনেন আমার দেখার বিষয় নাই। আমি হিসাব করতেছি আমার এখানে তেইশ ছত্রিশ পেপারে আমার কতগুলো লাগতেছে না লাগতেছে এভাবে। এখন সাইজ এখানে কিন্তু দেওয়া আছে, সাইজ কোথায়? সাইজ মনে হয় এখানে নাই, আচ্ছা ধর হোক, আমাকে সাইজ হোয়াটসঅ্যাপে বলছিল মনে হয়, উনি হোয়াটসঅ্যাপে বলছে হলো হ্যাঁ নয় সাড়ে এগারো। ওকে, নয় সাড়ে এগারো উনি আমাকে সাইজ বলছে নয় সাড়ে এগারো। তাহলে নয় সাড়ে এগারো যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার তেইশ ছত্রিশ, নয় তো কোনো চার নং ছত্রিশ, সাড়ে এগারো তেইশ। ওকে, তাহলে সাড়ে এগারো তেইশ দুইটা, চার নং ছত্রিশ চারটা, চার তো কোনো আটটা। তাহলে আপনার নয় সাড়ে এগারো একটা আপনার বইয়ের যে সাইজ আছে এই সাইজটা হবে নয় নয় সাড়ে এগারো সাইজ। ওকে, নয় সাড়ে এগারো সাইজ, তাহলে একটা তেইশ ছত্রিশ পেপারে আপনার বের হচ্ছে কতগুলা, দেখুন তেইশ গুণন ছত্রিশ ইঞ্চি, ইঞ্চি পেপারে পি এ পি, সরি এটা কি লিখলাম, পি এ পি ইয়ার, তেইশ ছত্রিশ ইঞ্চি পেপারে আপনার কয়টা বের হচ্ছে, ষোলোটা বের হচ্ছে, না সরি ষোলোটা বলে আটটা, আট আট টুকরা হচ্ছে, আটটা, আটটা, ওকে, আট পিস, পিস আট পিস টুকরা। তাহলে তেইশ ছত্রিশ পেপারে আপনার বের হচ্ছে কয়টা? আটটা, যেহেতু নয় সাড়ে এগারো, তাহলে চার নং ছত্রিশ, ছত্রিশকে ডিভাইডেড করলাম, চার নং ছত্রিশ চারটা, আর এদিকে তেইশ সাড়ে এগারো তেইশ, তাহলে এদিকে দুইটা, চার দেখুন আটটা, তাহলে আট পিস বের হচ্ছে। তাহলে হিসাবটা খুব সুন্দর মিলে গেল। তাহলে আমাদের তাহলে তেইশ ছত্রিশে আট পিস বের হচ্ছে। এখন ক্যালকুলেটরটা কোথায় গেল? আটটা, ওকে। এখন বই বলছে কতগুলো? একুশ বই, পার বইয়ে একশো পেজ করে থাকবে, ওকে। আমরা এখানে যে তিনটা সেট আছে, ইয়েলো, ব্লু এবং হোয়াইট, এখানে তিনটে আমার হিসাব করার দরকার নাই, যে কোনো আমরা একটা পেজ হিসাব করব, একটা হিসাব করলে আর বাকি দুইটা এমনিতেই খালি ওইটার সমান কাউন্ট করলেই হবে, ওকে। তাহলে আমরা একশো সেট করে দেখুন, পার পেজ যেহেতু একশো সেট, তাহলে একুশ বই, তাহলে অবশ্যই আমাকে একুশ বই কোয়ান্টিটি কতগুলা সেই কোয়ান্টিটিটা আগে আপনাকে নিতে হবে। দেখুন আমাকে বলছে একুশটা বই হবে, একুশটা বই মাস্ট বি থাকতে হবে। একুশটা বই গুণন প্রত্যেকটা বইয়ে কয়শো পেজ থাকবে, একশো পেজ থাকবে, আর বাকি দুইটা আমি এখন নিতেছি না, এটা একটা বের করলেই বাকি দুইটা বাইর করবো, ওকে। তাহলে বলছে একশো পেজ করে থাকবে, দেখুন পার বুক একশো সেট, তাহলে একুশ গুণন একশো, তাহলে কত আসলো? একুশশো, তাহলে একুশশো আসলো। এখন একুশশো শিট হয়ে গেল। তারপর আমার একটা শিটে কয়টা বের হইছে? আটটা বের হইছে। তাহলে আমি একুশশো ভাগ দেব, একুশশো ভাগ আট, দেখুন তো কত, দুইশো বাষট্টি দশমিক পাঁচ। কাগজ তো আর এরকম দিবে না, দুইশো বাষট্টি অথবা তেষট্টি ধরবেন, কম কখনো ধরবেন না, দুইশো তেষট্টি। আমি ধরলাম দুইশো তেষট্টি। দুইশো তেষট্টি শিট কিনলে আমি পারফেক্ট একটা বই বানাইতে পারবো, ঠিক আছে, একশো পেজের, একশো পেজের, একশো পেজের দুইশো তেষট্টি শিট কিনলে আমি কিন্তু একুশটা বই বানাইতে পারবো একশো পেজের, একটা না একুশটা বই বানাইতে পারবো একশো পেজের। আর বাকি দুইটা কেমনে হবে? বাকি দুইটা আপনি ধরুন দুইশো তেষট্টিটা কিনলেন ব্লু, দুইশো তেষট্টিটা কিনলেন ইয়েলো, দুইশো তেষট্টিটা কিনবেন হোয়াইট, তাহলে আপনার সবগুলো বই একুশটা বই টোটাল একদম সেট আকারে হয়ে যাবে। তেষট্টি শিট লাগে আমার বই বানাইতে, ঠিক আছে, একুশটা বই বানাইতে দুইশো তেষট্টি লাগে। তাহলে আমার পার সেট ওইরকম যতটা কাগজ দিব আমি ডুপ্লিকেট ততটা আমার দুইশো তেষট্টি, এটাও দুইশো তেষট্টি, ওইটাও দুইশো তেষট্টি, এইভাবে কিনবো। এখন আমরা উল্টো দিকে একটা হিসাব করব যে আমাদের হিসাবটা বরাবর ঠিক আছে কিনা। দুইশো তেষট্টি শিট, তাহলে আমার দুইশো তেষট্টি শিটে কয় পিস বের হয়েছে? একটা শিটে একটা শিটে আট পিস বের হয়েছে। তাহলে দুইশো তেষট্টি গুণন সরি এটা কি হইলো, দুইশো তেষট্টি গুণন আট, ইন টোটাল কত আসলো একুশশো চার, মানে একুশশো। এবং তাহলে আমার কয়টা বই ভাগ একুশশো, মানে একুশ ভাগ একুশ, তাহলে দেখুন আমার একটা পেজে একশো পেজ, একটা বইয়ে একশো পেজ করে ঢুকতেছে। ওকে, তাহলে আমার কাগজ কনফার্ম দুইশো তেষট্টি শিট। তাহলে আমরা দুইশো তেষট্টি শিট কিনবো হলো ব্লু, দুইশো তেষট্টি শিট কিনবো ইয়েলো, দুইশো তেষট্টি শিট কিনবো হোয়াইট। তাহলে আমার পেজ আসতে হচ্ছে দুইশো নব্বইটা, উননব্বই আছে নব্বই, দুই সরি সাতশো নব্বই, সাতশো নব্বই পেজ। এবং আপনি যদি ওয়েস্টেজ কতটুকু দিবেন না দিবেন সেটা আপনার উপর ডিপেন্ড। আপনি ইন টোটাল আটশো শিট, আটশো শিট কিনবেন, তাহলে আপনার একুশটা বই আপনার ওই পার সেট একশো মিলে আপনার তিনশো পেজের এই ব্লু হোয়াইট ইয়েলো সেট মিলে আপনার একুশটা বই ইন টোটাল খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। ওকে, ধরুন আমার এখানে আটশোটা শিট লাগবে। তো এখন আমি ধরলাম চায়না কাগজ, চায়না কাগজ পঁয়ত্রিশশো টাকা রিম, তাহলে এখন হিসাব করি আমার কিন্তু আটশো শিট লাগবে, আটশো শিট, এটা একটু হিসাব রাখবেন। ওকে, তাহলে পঁয়ত্রিশশো টাকা যদি রিম হয় তাহলে পাঁচশো তাই এক রিম, সরি এত পাঁচশো তাই এক রিম, হুম, তাহলে ভাগ কত, পঁয়ত্রিশশো না, পঁয়ত্রিশশো, আগে পঁয়ত্রিশশো দিতে হবে, পঁয়ত্রিশশো টাকা ভাগ পাঁচশো শিট, তাহলে আমার বের হয়ে আসতেছে একটা পেপারের দাম, মানে একটা শিটের দাম আমার সাত টাকা। তাহলে পঁয়ত্রিশশো টাকা যদি আমার চায়না পেপারের দাম হয়, আমি পাঁচশো তাই এক রিম ধরতেছি, তাহলে আমার পঁয়ত্রিশশো ভাগ পাঁচশো, তাহলে পাঁচশো পঁয়ত্রিশ, ষাট টাকা শিট পড়তেছে। সাত টাকা শিট গুণন আমার লাগতেছে আটশো শিট, আটশো শিট ইন টোটাল আপনার এখানে পাঁচ হাজার ছয়শো টাকা পড়তেছে। ওকে, পেপারের দাম আপনার পাঁচ হাজার, সরি কোথায় দিলাম কি, পাঁচ হাজার ছয়শো টাকা পড়তেছে। এখন বাইন্ডিংয়ে আপনার একুশ বই তৈরি করতে হলে আপনার একুশ দশে একুশ দশ, এখন দশ টাকা করে না পনেরো টাকা করে জানি না, তবে ধরুন আমি এখানে পাঁচশো টাকা ধরলাম। তারপর সিরিয়াল নং দেওয়ার জন্য আপনার হাজারে বিশ টাকা না পঁয়ত্রিশ টাকা না, যাই হোক জানি না, এটাকে আমি তিনশো টাকা ধরলাম। তারপর ডেলিভারি কস্ট, ধরুন আমি ডেলিভারি কস্ট বা কুরিয়ার কস্ট যদি থাকে ইটিসি, আমি ধরলাম এখানে এক হাজার টাকা, এক হাজার আর একটা শূন্য লাগবে। তারপর এখানে ধরুন আমার আদার্স, আদার্স আমি পাঁচশো টাকা ধরলাম। তাহলে ইন টোটাল আমি এখানে কত পাইলাম, ইন টোটাল একটা টোটাল নিয়ে দেখি, আমার ইন টোটাল এখানে একটু দিয়ে দেখি, এটা স্টক দিতে হবে, তাহলে একটু ক্যালকুলেটরটা কোথায়, আটশো টাকা যোগ ষোলোশো টাকা যোগ পাঁচ হাজার ছয়শো টাকা যোগ পাঁচশো টাকা যোগ তিনশো টাকা যোগ এক হাজার টাকা যোগ আবারও পাঁচশো। দেখুন আমার নয় হাজার আটশো পঞ্চাশ টাকা আসতেছে এখানে ইন টোটাল নয় হাজার আটশো পঞ্চাশ, নয় হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, এখন আমি আপনাকে আরও বলি, নয় হাজার আটশো পঞ্চাশ টাকা আসছে এখানে। তো এখন আপনি রেটটা দিবেন কিভাবে, প্রাইস অফার কাস্টমারকে দিবেন। নয় হাজার আটশো পঞ্চাশ টাকা আপনার খরচ আসছে, আপনি ধরলেন, ধরুন আপনি এখানে আপনারা আপনি দুই পার্সেন্ট চার পার্সেন্ট কস্ট মানে প্রফিট ধরলেন, প্রফিট টফিট সব কিছু মিলে ধরে আপনার এখানে কস্ট আপনি আনলেন নয় হাজার আটশো। তো ধরুন আপনি দশ হাজার টাকা ধরলেন, এখানে আপনি ধরলেন এখানে মনে করেন পার্সেন্ট দুই পার্সেন্টেজ লাভ ধরে দশ হাজার টাকা নিলেন, দশ হাজার। এখন আপনি কত বুক, একুশ বই, একুশ বই, তাহলে দশ হাজার ভাগ একুশ বই, আমি ক্যালকুলেটর কোথায় গেল, দশ হাজার টাকা, দশ হাজার টাকা আমি ইন টোটাল এখানে আনলাম, দশ হাজার ভাগ কয়টা বই, একুশটা বই। এই দেখুন একুশটা বই, আমার একটা কার্বনের কার্বন বই একশো একশো তিনশো পেজ মিলে একটা বইয়ের দাম পড়তেছে চারশো ছিয়াত্তর টাকা উনিশ পয়সা, চারশো ছিয়াত্তর টাকা, চারশো ছিয়াত্তর টাকা, ঠিক আছে। এই চারশো ছিয়াত্তর টাকা পড়লো আপনার একটা বইয়ের দাম। এখানে সব কিছু কিন্তু হাই হাই মানের কাজ ধরা হয়েছে, হয়তোবা একটা বইয়ের দাম এত কিন্তু পড়ে না। আমি যেহেতু এটাকে মন্তব্যের উপর ধরছি, সিটিপি আটশো, প্রিন্টিং কস্ট ষোলোশো, পেপার পঁয়ত্রিশশো, আদৌ পঁয়ত্রিশশো টাকা কিন্তু না মনে হয়, দাম আরও দুই তিনশো টাকা কম আছে। যেহেতু আমার এখানে পঁয়ত্রিশশো ধরছি সেই কারণে আমার এখানে অনেক বের হয়ে গেছে, পাঁচ হাজার ছয়শো আছে, এখানে অতিরিক্ত চার হাজার আসতে পারে, ঠিক আছে। পেপারের দামের উপর আপনার ডিপেন্ড করবে, ঠিক আছে। বাইন্ডিং এত লাগতে না পারে, সিরিয়াল নং এত লাগতে না পারে, ডেলিভারি কস্ট এত লাগতে না পারে, ঠিক আছে। এই মিলে আমার তাহলে আমাদের কথা হচ্ছে এখানে কস্ট আমি বের করব কিভাবে সেটা আমি আপনাকে দেখাই দিলাম। তো আপনি দেখুন তাহলে এখানে আপনার নয় হাজার আটশো পঞ্চাশ টাকা ইন টোটাল আসছে। আপনি ধরেন দুই পার্সেন্ট প্রফিট ধরে দশ হাজার টাকা করে আপনি একুশ বই দিয়ে ভাগ দিলেন, চারশো ছিয়াত্তর টাকা আসলো। একটা বইয়ের দাম আপনার পড়লো চারশো ছিয়াত্তর টাকা। এখন যদি আপনি চান যে একটা শিটের দাম কত পড়লো আপনার বইয়ে, তাহলে ওই যে আপনার ভাগ করবেন, ওই যে এখানে কত ছিল একটা বইয়ে তিনশো পেজ করে আছে, তিনশো পেজ করে ভাগ দিলে ওই যে আপনার যে পেজ কত টোটাল আছে ওগুলোতে ভাগ দিলে আপনি বুঝতে পারবেন। আপনি যদি এই ভিডিওটি ইন টোটাল দেখতে পারেন তাহলে সেম টু সেম এই রেশিও অনুযায়ী কাজ করে প্রত্যেকটা জিনিস বের করতে পারবেন। তো আশা করি আপনি অবশ্যই বুঝতে পারছেন যে একটা বইয়ের পেপার রেট কস্টিং কিভাবে তৈরি করতে হবে। এখানে আজকে আমার কস্টিংটা মেইন উদ্দেশ্য না, আজকে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনার এই যে এখান থেকে যে পেপার কিভাবে বের করতে হবে যে আমরা একুশটা বই তৈরি করব, একুশটা বই তৈরি করব, পার বুক একশো সেট, তিনটা পেজ আছে, তিনটা পেজ মিলে তিনশো পেজ, তাহলে কেমনে কি পেপার কেমনে বাইর করব, সাইজ কেমন, কত কি, এগুলো মিলে আমার এইটা কিন্তু বের করার উদ্দেশ্য ছিল, আর বাকিগুলো উদ্দেশ্য ছিল না। যদিও এগুলো এটা করলে এটা অটো আসে যায়, এই কারণে আমি এগুলো দেখাইলাম। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই কাজের মধ্যে যদি আমার কোনো রকম কোনো ভুল অথবা কোনো কিছু অংশ বাদ দিয়ে গেছি, যে আপনি অনেকে বলতে পারেন যে এখানে দেখি সিটিপি প্রিন্টিং পেপার, সিটিপির দাম নিছি, প্রিন্টিংয়ের দাম নিছি, পেপারের দাম নিছি, বাইন্ডিং, সিরিয়াল নং, delivery cost, others, design charge. আমি তো বলছি ডিজাইন চার্জ আমি ধরবো না, ডিজাইন চার্জ আমি এর মধ্যেই ঢুকাই দিব। তো যাই হোক, এর মধ্যে যদি আমার কোনো রকম কোনো ভুল অথবা বাদ পড়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার কাজের ক্ষেত্রে যে সমস্ত রিকোয়ারমেন্ট লাগবে সেগুলো করে এখানে ইনক্লুড করে আপনি কস্টিংটা রেডি করবেন। আমি এখানে এই কয়টা আইটেম দেখাইছি, তার মানে এইটাই নয় যে আমার এই কয়টা দিয়েই কস্টিং করতে হবে। কস্টিং করতে হবে ঠিক ওইভাবেই যে আপনার ওই কাজে যে যে সরঞ্জাম লাগবে কিনতে আপনি তাই তাই নেবেন, ঠিক আছে? তো এজন্য আমি কিন্তু আগেই আপনাকে বলে দিলাম যে আপনার কস্টিংয়ের ক্ষেত্রে যে যে সমস্যাগুলো হবে বা যা কাজ করতে যে টাকা লাগবে, যেটা যেটা দরকার দরকার আপনার, সেটাই আপনি ইউজ করবেন। ওকে, এখন অনেকে বলতে পারে আপনার এই যে এই যে বইটা যে আছে ক্রাফট পেপার দিয়ে মোড়ায় নেয়, অথবা উপর থেকে নিচ থেকে একটা লক সিস্টেমে থাকে ক্রাফট পেপারে, তাহলে ওই ক্রাফট পেপার দিয়ে যদি তারা বাইন্ডিংটা করে নেয় তাহলে তো ওই ক্রাফট পেপারের রেট এখানে আসবে, কিন্তু আমি তো এখানে ধরি নাই, কারণ কাস্টমার আমাকে এখানে ক্রাফট পেপারের কথা বলে নাই, এই জন্য আমি ধরি নাই। যদি বলতো তাহলে এখানে আমি ইনক্লুড করতাম। ওকে, তো এই হচ্ছে আজকের কাজ। তো বন্ধুরা আশা করি আপনি যদি এই ভিডিওটি স্কিপ না করে দেখেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো আপনি খুব সুন্দরভাবে পেপার রেট বাইর করা, কস্টিং করা এবং এই বই যে এইরকম রিকোয়ারমেন্ট দিলে কীভাবে আপনি হিসাবটা করবেন এ টু জেড বের করতে পারবেন। তো আশা করি আপনি ভিডিওটি দেখে খুবই উপকৃত হবেন। তো অবশ্যই আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।